Hey, hello. এই মুহূর্তে আমি আছি ল্যাঙ্কাওয়ের ওয়াটারফলে। একটা গ্রামের মধ্যে থেকে এসে এই ওয়াটারফলটাকে এনজয় করে অনেকেই এসে। Look at this, wow,
Hi everybody, welcome. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে থেকে আমার শুরু হচ্ছে মালয়েশিয়া জার্নির ব্লগ। সো আমি ঢাকা থেকে কুয়ালালামপুরে যাই বাতিক এয়ারলাইন্সে করে এবং সব থেকে বাজে এক্সপিরিয়েন্স। বাতিক এয়ারলাইন্সে যারা ফ্লাই করবেন তারা অবশ্যই অবশ্যই এয়ারপোর্টে যাওয়ার আগে কনফার্ম হয়ে নেবেন যে আজকে ফ্লাইট সত্যি ফ্লাই করবে কিনা, কারণ এদের না অমিট হওয়ার টেন্ডেন্সি আছে। Because অমিটই না, মানে পুরো ক্যান্সেলই হয়ে যায়। কারণ আমার যেই ডেটে যাওয়ার কথা ছিল মালয়েশিয়াতে, সেই দিন পুরো ক্যান্সেল ছিল ফ্লাইট এবং ইনফর্মও করেনি। এয়ারপোর্টে যে জানতে হয়েছে এবং ব্যাক করতে হয়েছে বাসায়। সো বুঝতে পারছেন কী পরিমাণের ভোগান্তি। এই রকমের একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমার হয়েছে এই এয়ারলাইন্স। যাই হোক, এরপরে আমরা কুয়ালালামপুরে পৌঁছালাম ভোরে। ভোরে পৌঁছানোর পরে ওই দিনে আমাকে ফ্লাই করতে হয়েছে Langkawi. যাই হোক, প্রচুর ক্লান্তি এবং ঝুট ঝামেলা পেরিয়ে যখন Langkawi এয়ারপোর্টে ল্যান্ড করলাম এবং এর সৌন্দর্য দেখে আমার সব ক্লান্তি দূর হয়ে গেছে। এবং ইয়েস, আমার Langkawi বেশ ফান অ্যাডভেঞ্চারাস কিছু ভ্লগ আসতে চলেছে। I hope যে আপনারা আমার সাথেই থাকবেন এবং আজকের ভ্লগটিও আপনারা এনজয় করবেন।
so nice. This is room service. অনেক টেস্টি এবং আধা ঘন্টার মধ্যেই, অর্ডার দেওয়ার আধা ঘন্টার মধ্যেই আমার রুমে পৌঁছিয়ে দিয়েছে। গুড। ছিলাম পিৎজা, অনেক সুন্দর, লোভনীয় অ্যান্ড
Hi everyone, welcome back. And আজকের ভ্লগটি একটু স্পেশাল, কারণ এই প্রথমবারের মতো আমি ATV বাইক রাইড করতে যাচ্ছি, তাও আবার Langkawi মালয়েশিয়াতে। সো চলুন দেখি আজ কোথায় নিয়ে যাই এই জার্নি। Let's go.
ATV রাইডসটা 1 ঘন্টার মতো আমি নিয়েছিলাম। এটার অনেক ধরনের স্লট আছে, আমি 60 মিনিট এটা নিয়েছি এবং একটু প্রাইসি হলেও পরে আসলে এটা রাইডটা করার পরে আমার কাছে মনে হয়েছে এটা ওর্দি ছিল। আর সোলো ট্রাভেলার হিসেবে প্রথমে একটু ভয় ভয় করছিল, কিন্তু আসলে এই এক্সপিরিয়েন্সটা না নিলে আমি বুঝতাম না Langkawi গ্রামটা এত সুন্দর। সে কিছুটা যে কর্দমাক্ত রাস্তা, তবে জঙ্গল, দুটি জঙ্গল দেখছিলাম, পাহাড় দেখা যাচ্ছিল, সব কিছু মিলিয়ে অদ্ভুত একটা ফিলিংস কাজ করছিল। আর আসলে এটা না করলে এই সৌন্দর্যটা উপভোগ করা যেত না। আর এরপরে তো একটা হিডেন জ্যাম খুঁজে পেয়েছি।
To be honest, আসলে এই এক্সপিরিয়েন্সটা আমার মালয়েশিয়া সোলো ট্রাভেলিংয়ের জন্য এক ধরনের হাইলাইটস হয়ে গিয়েছে। আর নেক্সট টাইম আমি ATV রাইডস করলে অবশ্যই অবশ্যই নিজে ড্রাইভ করব, কারণ এটা ড্রাইভ করা খুবই ইজি অ্যান্ড ফান।
ও, ওই যে ওইদিকে চলে যাচ্ছে।
আজকের এই প্রথম এটিভি এক্সপিরিয়েন্স এবং এই HiddenWaterfall দুটোই আমার Langkawi ট্রিপকে আনফরগেটেবল করে দিয়েছে।
জায়গাটার বিশেষত্ব হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে চারিদিকে সবুজ, তারপর কোনো ভিড় নেই, শুধু প্রকৃতি আর শান্ত পরিবেশ। এই জায়গাটায় দাঁড়িয়ে মনে হচ্ছিল এই মুহূর্তটার জন্যই হয়তো এই ট্রিপটা করা আমার।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানিও তুমি ATVRide try করবে কিনা। আর এমন আরও অনেক সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চারাস ব্লগ সামনে আসতে চলেছে, তার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। So please like, comment, share and subscribe my channel. সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। Take care, bye bye.